আরে কিতা হইছে?
আহেন আপনি,
আরে জামাই কিতা হইছে?
কিটা হয়েছে আপনি বোঝেন না?
তুই আর টানি লই আর কা?
টানে লিয়ে আইছি কি লাই জানেন? আপনার মাইয়া এই জায়গার ভিতরে কি করে সেটা দেখানোর জন্য আপনাকে আইনিছি। ঠুস করে ধরে বিয়ে দিয়ে দিয়েছেন আমার সাথে, কিন্তু আপনার মায়ের চরিত্র সম্পর্কে কিছুই জানেন না আপনি।
আর একটা সোজা সোজা মাইয়া, আর সোজা বেয়া মাইয়াটারে তুই এত কলঙ্ক দিচ্ছে রে বেটা, তোর উপর ঠাডা হইল।
আমার উপরে ঠাডা পড়বে না গজব পড়বে সেটা পরে দেওয়া যাবে। আপনি সোজা মাইয়া বেহা বেহা করে কি কি কাম করে সেটা দেখাবো, আসেন আমার সাথে।
আট আট আজ যাতে না হাতে দেয়াবে তুই।
এই যে শোনো, তুমি কোনো চিন্তাই করো না, যত তাড়াতাড়ি পারি আমি ওরে ডিভোর্স দিয়া তোমার কাছে আয়া পড়ুম, কইছি তো।
আচ্ছা ঠিক আছে, বিয়েটা কবে করবা?
আরে গাদা, তুমি বুঝো না কি আগে হ্যাঁ ডিভোর্স তো দেন লাগবো, পরে সে না তোমারে বিয়া করুম।
আমার আর মনে হচ্ছে সইতেছে না, বুঝছাও?
হ, আমার তো এন্দা মনে করো যে মানে কি কমো থাই কন লাগবো না। তুমি আমার একটা ফোন কিনা দিবা না?
আরে তোমারও ফোন কিনে দেবো না, এটা কোনো কথা হইলো? তোমারও ফোন কিনে দেবো, 26 বাটনের একটা বাটন ফোন কিনে দেবো।
না, বাটন আমি নিব না, আমার একটা সুন্দর দেখে একটা ফোন কিনে দেবা। দেখো ওই জামাই আমার কিছু দেয় না দেখে কিন্তু তোমার কাছে আমার আহা। এখন যদি তুমি আমার শখ পূরণ না করো তাহলে আমি হেরে ছাইরে আমার কি লাভ হইলো কও?
তোমার যত শখ আছে সব আমি পূরণ করবো, কিন্তু ধীরে ধীরে। অত তাড়াতাড়ি শখ পূরণ করবে গেলে তো আমি তো ফকির হয়ে যাবো গা।
এখনো কিছু দেওয়া নাই তাই ফকির হয়ে গেছো গা, তাহলে আমি হেরে কেমনে ডিভোর্স দিমু কও?
আচ্ছা এই যে এক কাজ করো, তোমার আমি এই যে টাকা দিলাম, তুমি একটা ফোন কিনে নিও।
এই তো আমার জানে মন সোনা মনি টিয়া পাখি।
হ্যাঁ,
জাল টাল আসেনি দেহ ভালো করে,
হ্যাঁ দেখ, টেহার ভিতরে আবার কোনো তো জামাই আছে কি না?
জাল টাল থাকতে পারে। বাবা তুই মরাইস না বাবা, একটা লাথি দিব কাল সামনের বিল পড়বি যে আপনি বই রইছো, আপনি বই থাক, মরাবি না কই দিলাম।
হয় হয় বাবা, তোর মার লাগে তুই যেমনে বয়ে এসছো তেমনে বয়ে থাক। মন্দির পোলা, এটা কি লাগে তোর?
ওঠ, উঠে খারাপ আতারি, উঠে খারাপ, খাড়া করতাম না, তোর ওজন বেশি।
হ্যাঁ ওই মাইয়া উঠ, মা গো প্রেম করো সাথে লাগে টানি উঠে আয়, তোর কিতাছে একটা মনটা চা জুড়ে দিতাম।
কে রে বাবা বাড়ি কোন জায়গায়?
ভুল হয়ে গেছে গা।
আমার বাড়ি গাই বান্ধা।
তাহলে তুই গাই বাইন্দে না তুই এই জায়গার মধ্যে আইছিস, তোর গাই তো আইডে যাইবে আরেক বেটা গো লাগে। তুই যেমন আরেক বেটার বউ লইছস, তোর গাই আর এক ওলা লাগাই লাগে যাবে বাবা।
তোর গায়ে রশি দিবান হুমন্দির মনটা চা জুড়ে দিতাম, শালার শালা গাই বান্ধা তুই, বেরস বান্ধা তুই, ছাগল বান্ধা তুই, তুই না আর মাইয়ের কাছে আইছ।
ও বাবা রে,
বাজান মাইয়ের কাছে আয় না, মাইয়া ওই বেটার কাছে গেছে।
ওই যে
আচ্ছা আমার চাইতে কোন পাঁচটা ওনার বেশি ছিল যার কারণে তুমি এখানে বসে তার সাথে রঙ্গলীলা শুরু করেছো, আবার ক্যাশ টাকা না
না
হ্যাঁ হলো জামাই, এই মাইয়া আজকে তুই আমার নও, এই মাইয়ার সব বরণ পোষক সব তোমার, সব খেয়াল তোমার।
কি তাহলে?
মাইয়া আজকে তুই আমি ত্যায্য করে দিচ্ছি, খারাপ মাইয়া আমি ফেটে লই নাই।
ও
আব্বা চুপ থাকো, আরে কি কইবা লাইছো? ওইটা তোমার ফ্রেন্ড আসছিল দেখা করতেছে, বিদেশ থেকে আইছে তাই নিয়ে।
হ্যাঁ ফ্যান।
বাজান আপনি আমার তো বয়সে বড়, দ্বিতীয় অর্থে বাপের সমতুল্য, নাহলে একটা টাক দিতাম হাঁটু ডাল লাগে। বিশ্বাস করেন আপনি পিছে বই হনেন না আপনার মাই ওই পোলারে কি কি কইছে, আবার কান ফ্যান।
না জামাই, এটারে লই যাও, লই যাও এটারে।
ও এটা নিয়ে যাবো না রে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ও এটা আপনার কি হয় আপনার?
এই কি
এ মাতারি খারাপ নেই, এটা কি হয় আপনার?
কেমন বয়ফ্রেন্ড।
হ্যাঁ বাহ বাহ, একদম ঠিক আছে, কোনো রকম মিস্টেক নাই।
তো মা
হ্যাঁ শাশুড়ি আমার সব মাইনে নিলাম, সব ঠিক আছে। মানে যদি গোডাউনের ভিতরে এরকম ছাড়পোকা থাকে তাহলে প্রোডাক্টের ভিতরে তো টাকারই কথা, স্বাভাবিক বিষয়। আমরা সাথে আমি আপনার নিয়ে যেতে
এই যে শোনো, আমার আব্বাই প্রেম করছে তাতে কি হইছে, আমিও তো করি না, মানে আর কি।
না, ঠিক আছে, ঘটনায় কোনো রকম সমস্যা নাই। যেহেতু আব্বাইও করে মাইয়াও করে, তা আমি বাই থাকবো কিসের জন্য? আমিও আজকে একটা জোড়ামু, আজকে তো আমিও শুরু করি একটা জোলা কান্দে লই লই।
প্রেম করবা বাবা?
হ্যাঁ
তাহলে আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে এখন।
বাপ পাগল, মাইয়া পুরা পাগল, সবকিছু আধা পাগল, আমি হয়ে যাম পুরা মেন্টাল।